আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যদি ঠিক এমনই ঘন কালো লম্বা আর সিল্কি চুল খুবই দ্রুতই পেতে চান তাহলে এই ভিডিওটা আপনারই জন্য। হাতের কাছে থাকা সাধারণ জিনিস এবং ফেলে দেওয়া জিনিস দিয়ে যে চুল ঝরা বন্ধ করা যায়, চুল ঘন কালো মজবুত করা যায়, এটা অনেকেই জানে না। আর আজকে আপনাদের এমন একটি হেয়ার টোনার তৈরি করে দেখাবো যেটা ব্যবহারের ফলে প্রথমে যে বলেছিলাম চুল ঘন কালো লম্বা সিল্কি, চুল ঝরা বন্ধ হবে, চুলের সকল সমস্যার সমাধান হবে। আর হেয়ার টোনার তৈরি করার জন্য প্রথমে আমি নিয়েছি ভাতের মার। উজ্জ্বল ত্বক এবং স্বাস্থ্যকর চুল পেতে কেই না চায়, এই দুই ক্ষেত্রেই উন্নতিতে ভাতের মারে আছে দারুণ কার্যকর। হাজার বছর আগে থেকে জাপানি রূপচর্চায় চাল ধোয়া পানি এবং ভাতের মার ব্যবহার হয়ে আসছে। সময়ের সঙ্গে তা বিশ্বব্যাপী পরিচয় পেয়েছে। আর এটি এমন এক রূপচর্চার উপাদান যা আপনি খুব সহজে এবং বিনা খরচে বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। চুল হয় শক্তিশালী। চাল ধোয়া পানি বা ভাতের মারে রয়েছে অ্যামিনো অ্যাসিড, যা চুল শক্তিশালী করে, চুলের ভাঙা রোধ করে। ঝলমলে ও সিল্কি চুল, চুল ঝলমলে ও সিল্কি করতে বেশ সাহায্য করে, এমনকি নতুন চুলও গজাতে পারে। ফার্মেন্টেড চালের পানিতে ইনোসিটল নামে এক প্রকার কার্বোহাইড্রেট থাকে। এটি নতুন চুল গজাতে ও চুলের বৃদ্ধির জন্য অনেক বেশি সাহায্য করে, এমনকি চুলের খুশকিও দূর করে। ভাতের মারে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি গুণাগুণ, যা মাথার ত্বক পরিষ্কার রাখে এবং খুশকিও দূর করে। একবার ব্যবহার করার জন্য ভাতের মার নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো ক্যাস্টার অয়েল। যাদের অনেক বেশি চুল ঝরে যাচ্ছে আর নতুন চুল একদমই গজাচ্ছে না, তারা নিয়মিত ক্যাস্টার অয়েল স্ক্যাল্পে ম্যাসাজ করবেন। এটি স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়। স্ক্যাল্পের রক্ত সঞ্চালন যত বাড়বে এর অবস্থান তত উন্নত হবে এবং হেয়ার ফলিকলগুলো আরো সুস্থ থাকবে, ফলে তা নতুন চুল গজাতে সাহায্য করবে। ক্যাস্টার অয়েলে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্টস, যা চুলের স্বাস্থ্য ঠিক রাখার জন্য অনেক উপকারী। এখন নিয়ে নেব সরিষার তেল। সরিষার তেল চুলের গোড়া মজবুত করে, এমনকি চুল ঝরা রোধ করে আর চুলকে অনেক বেশি ঘন কালো মজবুত করে তোলে। আর সবশেষে নিয়ে নেব জাফরান হেয়ার অয়েল। এটা আপনারা স্কিপ করতে পারেন, এটা না দিলেও হবে। আপনারা যদি এই জাফরান তেলটি নিয়মিত ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনাদের চুল দ্রুতই বৃদ্ধি পাবে। তবে তেলটা যদি আসল হয় তাহলে আপনার চুল বৃদ্ধি পাবে, আর যদি নকল হয় তাহলে আপনার টাকাটাই নষ্ট। বোতলে খুবই অল্প পরিমাণ আছে, তেলের সাথে দিলে পুরো চুলে হবে না, তার জন্য আমি এই টোনারের সাথেই ব্যবহার করছি। এখন এই সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে যেহেতু তেল ব্যবহার করা হয়েছে আর ভাতের মার যেহেতু পানি জাতীয়, তার জন্য একদমই মিশবে না। আপনারা কি করবেন, চুলে যখন দিবেন তুলোর সাহায্যে ভিজিয়ে তারপর চুলের গোড়ায় দিবেন। আর অবশ্যই আপনারা চুলের যত্ন নেওয়ার আগে চুলটাকে ভালো করে পরিষ্কার করে নেবেন। সেটা অনেক বেশি পরিষ্কার করতে হবে না, শুধু অল্প একটু শ্যাম্পু দিয়ে আপনারা চুলটাকে ভালো করে ধুয়ে নেবেন। তারপরের দিন আপনারা এই টোনার কিংবা কোনো হেয়ার প্যাক আপনারা ব্যবহার করবেন। এই ভাতের মারের টোনার আপনারা যদি সপ্তাহে 2 দিন বা 3 দিন করে ব্যবহার করতে পারেন তাহলে আপনাদের চুল গোড়া থেকে অনেক শক্ত হবে। এমনকি যাদের চুল অনেক বেশি ঝরে যাচ্ছে, চুল ঝরা বন্ধ করবে আর চুল ঘন কালো করবে। শুধু একবার ব্যবহার করলে যে আপনাদের চুল অনেক লম্বা হয়ে যাবে, অনেক সিল্কি হয়ে যাবে, ঘন কালো হয়ে যাবে, চুল ঝরা বন্ধ হয়ে যাবে, এই ধারণাটা থেকে বেরিয়ে আপনারা নিয়মিত ব্যবহার করবেন। নিয়মিত ব্যবহার করলে আপনার চুলের পরিবর্তন আপনারা নিজেরাই বুঝতে পারবেন।